সোহাদ, ভৈরবের রাস্তা দিয়ে হাইটা আসছিলাম, এইখানে দেখি কাচ্চি ডাইন আছে। ভৈরবের মতো জায়গায় কাচ্চি ডাইন, হ্যাঁ
ভাই এই গ্রাম এলাকায় কাচ্চিটা এলো করতে,
এটাই তো আমি বুঝলাম না। আজকে আমরা চলে আসছি কোথায় জানেন ভাই? আজকে আমরা ছিলাম হচ্ছে ভৈরবের নদী বাংলা সেন্টার পয়েন্টের উল্টা পাশে। এখানে দেখি কাচ্চি ডাইন আছে, ঠিক আছে? তো কাচ্চি ডাইন যেখানে আছে সেখানে কি আমরা কাচ্চি না খেয়ে কি যেতে পারি ভাই? দেন না কাচ্চি ডাইনের ম্যাপটা দেখেন।
এটাই তো
আমরা এখন আছি হচ্ছে ভৈরবে, ঠিক আছে?
ভাই রে ভাই।
আর কাচ্চি ডাইনের কতগুলো ব্রাঞ্চ সেটা আপনারা জানেন, এটা কাচ্চির ব্র্যান্ড। চলো আমরা উপরে যাই এবং উপরে গিয়ে দেখি কি কি খানা দানা আছে, কাচ্চি আছে। এবং যে পরিমাণ মানুষ, এটা সম্ভবত নতুন ওপেন হয়েছে, এই কারণে দেখতেছি এত পরিমাণ মানুষ আছে এবং আমাদের জন্য জায়গা পাওয়াটাই কিন্তু টাফ হয়ে যাবে এখন, ঠিক আছে?
এটা আজকে মনে ওপেন হয়েছে, আমি দেখতেছি গ্র্যান্ড ওপেনিং লেখা।
একদম
ভাই কি পরিমাণ মানুষ চিন্তা করছো
প্রিমিয়াম ইন্টেরিয়রে, একদম প্রিমিয়াম ইন্টেরিয়রে কিন্তু কাচ্চি ডাইন ভৈরবে চলে এসেছে। ভৈরববাসী আপনারা কিন্তু পুরো লালে লাল হয়ে যাবেন, ঠিক আছে? আসো ভিতরে যাই। ও আমাদের বসার জায়গায় তো আমরা খুঁজে পাবো না, ঠিক আছে? একদম আপনার ইন্টেরিয়রটা দেখেন, মানে ভৈরবের মতো জায়গায় আমি অবাক হয়ে গেছি, এটা সুন্দর প্রিমিয়াম একটা কিন্তু কাচ্চির দোকান, কাচ্চি ডাইন, কাচ্চির ব্র্যান্ড কিন্তু চলে এসেছে। তো যাই কাচ্চি খাই, দেখি কাচ্চি নেই, দেখি কাচ্চির কি অবস্থা, টেস্টটা কি অন্যান্য ব্রাঞ্চের সাথে মিল আছে নাকি একটু চেঞ্জ হয়ে গিয়েছে। চলো আমরা ভিতরে যাই। ভাই অনেক ভিড় ঠেলার পরে আমরা কাচ্চি খাওয়া শুরু করছি। কাচ্চিটা পাইছি বন্ড গারে, ওর তো অর্ধেক খাওয়া শেষ, ওর কথা আর কি বলবো, ওর কথা বাদ দেন। তুমি এদিকে আসো, কাছে আসো। এত বড় কাচ্চির পিস ভৈরবে কাচ্চি ডাইনই সম্ভব ভাই।
ভাই, বিশাল পিস
দেখেন কিছু বলার নাই, আপনারা দেখবেন, দেখলেই বুঝবেন। সব কিছু বলো তাড়াতাড়ি।
ভাই। এটা আমরা হচ্ছে তিনজনের পরিমাণ নিছি, কিন্তু দুইজন খায়, দুইজনের পরিমাণ হে খায় লাইছে, কি কইতাম।
এটাই তো তিনজনের পরিমাণ কিন্তু অনেক বেশি। এটা আপনারা তিনজনের কাচ্চি নিয়ে কিন্তু পাঁচজন কিন্তু অনায়াসেই খেতে পারবেন। তার সাথে আমরা বোরহানি নিয়ে ফেলেছি, তারপরে হচ্ছে রোস্ট নিছি, আর প্লেট কাচ্চি চলে আসছে, এক ডিশ কাচ্চি কিন্তু এখানে আছে।
এই যে আমাদের আরেকটা কাচ্চি আসছে, ও
দেন মাংস কয় পিস? 1 2 3 4 5 6 পিস, মানে একজন 2 পিস করে খাবেন।
এই যে এটার মধ্যে 6 পিস, মানে একজন 2 পিস পাচ্ছে।
সোয়াদ কাছে আসো ভাইয়া। হ্যাঁ, একজন 2 পিস পাচ্ছেন, তার মানে আপনারা 6 জনও চাইলে খাইতে পারবেন তিনজনেরটা। এই যে রোস্ট নিছি একদম।
তারপর আবার এই যে রোস্ট নিছি ভাই,
আচ্ছা আমি কাচ্চির মাংসটা একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। একদম কাচ্চি ডাইনের কাচ্চির বিশেষত্ব আছে, যেটা আমি সবসময় বলে থাকি যে কাচ্চি ডাইনের কাচ্চিটা একদম ঝরঝরে হয়, ঝরঝরে রাইস হয়। তুমি এই যে কাছ থেকে দেখাও, এবং মশলাগুলো একদম মাখো মাখো থাকে, যার ফলে এটা খাইতে ভাল লাগে আরো বেশি। বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা, আমি বুঝি না একটা জিনিস, যে হচ্ছে কাচ্চি ডাইনের সারা বাংলাদেশ এবং সারা পৃথিবীতে এতগুলা ব্রাঞ্চ, হ্যাঁ, দুবাইতে ব্রাঞ্চ, মালয়েশিয়াতে ব্রাঞ্চ,
আলুটা ভাঙবে না। ওদের ক্যাটারিংও আছে ভাই, কেডি ক্যাটারিং।
শোনো শারজায় ব্রাঞ্চ, ঠিক আছে, মালয়েশিয়াতে ব্রাঞ্চ, কাতারে ব্রাঞ্চ, এতগুলা ব্রাঞ্চ সারা পৃথিবীতে। তারা সারা পৃথিবীর মানুষকে কাচ্চি খাওয়ানোর কথা সিদ্ধান্ত নিয়েছে। ভাই দেন না ভাই,
এ আমাকে আবার শরবত আইছে।
শরবত চলে আসে, একদম কালারফুল শরবত। তো যেটা বলতেছিলাম যে এতগুলা ব্রাঞ্চ, প্রত্যেকটা ব্রাঞ্চে 118টা ব্রাঞ্চে কাচ্চির টেস্ট সেম। এটা কি জাদু আমি বুঝি না আসলে।
এটা আসলে এটা ভাই অবাক করার মতো।
আমি আশ্চর্য বিষয় না এটা সোয়াদ বলো, কি একটা জাদু আছে কাচ্চি ডাইনের কাচ্চিতে। এখন বিষয় হচ্ছে, আর সোয়াদ যেটা বলতেছিল কেডি ক্যাটারিং, এই কেডি ক্যাটারিং হচ্ছে আপনারা যদি বড় অ্যামাউন্টের কাচ্চি অর্ডার করতে চান, যেমন 100, 200, 300, 500, 1000, 5000, ইভেন 10,000, ভাই দেন না এদিকে দেন না, ইভেন 10,000। সো এই 10,000 মানুষের কাচ্চি কিন্তু আপনারা কেডি ক্যাটারিং মানে কাচ্চি ডাইন ক্যাটারিং থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো ব্রাঞ্চ থেকে, সারা বাংলাদেশে, ইভেন সারা পৃথিবীতে। সো এই যে যেটার জন্য আমি রাগ করলাম, এই যে জালি কাবাব ছাড়া কি এটা জমে?
জালি কাবাবটা ভাই আমরা খালি খেয়াল।
খালি খেয়ে ফেলি জমে, মানে ফার্স্টে একটা তিনটা দিছিল, দেওয়ার পরে আমরা খেয়ে ফেলছি, আবার দিতে বলছি, মানে একদম পুরোপুরি বিয়ে বাড়ির একটা টেস্ট আপনারা কিন্তু ভৈরবের কাচ্চি ডাইনে পেয়ে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আর কথা বলবো না, কাচ্চি থাকলে সামনে বেশি ভাই কথা বলা যায় না। আল্লাহ হাফেজ।